৮ মাসের প্রেগন্যান্ট হয়েও প্রায় ৩০ জনের রান্না এই অসহ্য গরমের মধ্যে, তাও আবার মাথার উপরে কোনো চাল নাই। একটা মেয়ের কেমন মন মানসিকতা হলে সে নিজের সংসারকে কতটা ভালোবাসলে এইভাবে সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমার ছোট বোনকে ঈদের দাওয়াত খাওয়ানোর জন্য আমরা আমাদের বাসায় দাওয়াত করে নিয়ে এসেছি। তো আমার একমাত্র একটাই ছোট বোন, আবার আমার ওইদিকে চাচাতো বোনেরাও সবাই একা একা, মানে আমার ৫টা চাচা আর ৫টা চাচারই একটা করে মেয়ে। তো অবশ্য ভাবলাম আমার শুধু একটা বোনকে খাওয়াবো, তো এই জন্য আমার আরও ২টা চাচার মেয়ে আছে, তাদেরকেও দাওয়াত করেছিলাম। তো তারাও আসছিল। তো প্রায় আমরা মোট ৩০ জনের মতো লোকজন হয়েছিলাম। তো ৩০ জনের রান্না তুলি একা হাতেই করেছে। সবার একই কথা, ভাবির হাতে রান্না খাবো। এদিকে তুলিরও কিন্তু খুবই গরমে অবস্থা খারাপ। তো তুলি প্রথমে আগে ব্রয়লার মুরগির মাংস রান্না করে নিল। আমরা যেটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ব্রয়লার মুরগি অনেকে পছন্দ করে না, কিন্তু তুলির হাতে রান্না যারা একবার খাবে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে আসলে ব্রয়লার মুরগি খাচ্ছি নাকি দেশি মুরগি খাচ্ছি। তো ব্রয়লার মুরগি রান্না করার পর এগুলো হচ্ছে হাঁসের মাংস, রাজহাঁসের মাংস, যেটা আমার ছোট বোন খেতে চেয়েছিল। তো রাজহাঁসের মাংস রান্না করতে করতে তুলিকে প্রচুর গরম লেগে গেছে। এইদিকে বাসায় একটা তরমুজ ছিল, মানে আমার ছোট বোনের জামাই আসছিল, তো আসার সময় একটা তরমুজ নিয়ে এসেছিল। তো সেই তরমুজটা তুলি ছোট ছোট ফালি করে কেটে আমার যত চাচাতো বোনেরা ছিল, বোনের বাচ্চা কাচ্চা ছিল, আমার চাচি ছিল, তারপরে আমার দাদি ছিল, আমার ওই যে পাশের বাড়ির চাচি ওরা ছিল, ফুফাতো বোনেরা ছিল, ফুপুরা ছিল, সবাইকে এক ফালি এক ফালি করে দেয়া হলো। গরমের মধ্যে এরকম একটা ঠান্ডা তরমুজ খেলে অবশ্যই সবার একটু ভালো লাগবে, সেই জন্য আপনারা কিন্তু একটু খেয়াল করবেন, তুলি কিন্তু একা হাতে রান্নাও করছে, আবার সবাইকে কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় সে দায়িত্বেও আছে। আমি আসলে তুলির প্রতি অনেক মুগ্ধ। তুলি আমার পরিবারকে এত ভালোবাসে যে আমি নিজেও এতটা মনে হয় ভালোবাসতে পারবো না কখনো। অনেকেই বলতে পারেন ৩০ জনের রান্না এ আবার এমন কঠিন কি কাজ। আসলে ভাই ৮ মাসের প্রেগনেন্ট, এ অবস্থাতে তুলির প্রচুর গরম লাগে। তুলি বলে তার শুধু পেটেই বেশি গরম লাগে, তারপরেও কিন্তু তুলি রান্না করতে কখনো কার্পণ্য করে না। এইদিকে তুলি যেখানে রান্না করে সেখানে মাথার উপর কিন্তু কোনো চাল নাই, আপনারা নিশ্চয়ই আমাদের অনেক ভিডিওতে দেখেছিলেন। তারপরেও তুলি হাসি মুখে সবকিছু রান্না করে। যখন তুলির গরম লাগে একটু ফ্যানের কাছে যায়, একটু হাঁটাহাঁটি করে, আবার সব রান্না একা হাতে করে। এটা আমার ফুফাতো বোন তুলি রান্না করছিল, আর আমার ফুফাতো বোন তুলির পাশে বসে বলছিল, ভাবি তুমি রান্না করো আর আমি তোমার রান্না দেখে দেখে শিখি। তো এইখানে তুলি পোলট্রি মুরগি রান্না করেছিল, হাঁসের মাংস রান্না করেছিল, মাছ ভাজা করেছিল, বেশি কিছু রান্না করতে পারেনি। এমনিতেই তুলির অনেক বেশি গরম লেগে গেছে। তো তারপরে এই যে ভাত রান্না করছে, আসলে আজকে অনেক বড় হাঁড়িতে ভাত রান্না করা হচ্ছে আমাদের। এইদিকে চুলার উপর ভাত উঠায় দিয়ে তুলি চলে গেছে লেবু ছিঁড়তে, আমাদের নিজেদের গাছের লেবু। তুলির আসলে সব দিকে খেয়াল আছে যে খাওয়ার সময় তো লেবুর প্রয়োজন, এই জন্য ভাতের হাঁড়ি চুলার উপর উঠায় দিয়ে লেবু ছিঁড়তে গেছে। তুলি আসলে ঈদের পর থেকে প্রচুর রান্না বান্নায় ব্যস্ত আছে। এই তো দেখলেন সেদিন তুলির বাপের বাড়ির এক গাদা লোক আসছিল, প্রায় ১০-১৫ জনের মতো। আমরা বাড়িতে সব মিলে প্রায় ২০-২৫ জনের মতো লোক ছিলাম। সেদিনও তুলিকে অনেক রান্না করতে হয়েছে। তারপরে ঈদের পরে টুকটাক আত্মীয় স্বজন দু একজন আসতে আছে বাসাতে, সব মিলিয়ে সবসময় তুলি রান্না করা পড়ে। এদিকে আমরা সব রান্না বান্না একদম কমপ্লিট করে ঘরের মেঝেতে বসে পড়েছি। আমরা আসলে গ্রামের মানুষ, মেঝেতে পাটিতে বসেই খেতে অনেক কমফোর্টেবল ফিল করি। যদিও আমরা ডাইনিং টেবিল কিনেছি, কিন্তু ডাইনিং টেবিলের চাইতে আমার মনে হয় মেঝেতে খেয়ে বেশি আরাম পাই। আমার কাছে মনে হয় সবাই যদি এভাবে পরিবারের সব আত্মীয় স্বজনকে নিয়ে বছরে দু একবার এভাবে আনন্দ করে একসঙ্গে খায়, এতে ভালোবাসাটা আরও বৃদ্ধি পায়। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।